আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য খুবই কিউট একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হলো original China product, mini cooking pot বলে এটাকে, ইয়েলো কালার। এই কালারটা কিন্তু খুবই দেখতে অনেক কিউট। তো এটা দিয়ে কিন্তু সব কিছু আপনারা রান্না করতে পারবেন। এটা কিন্তু 600 ওয়াট, দুইটা পাওয়ারে আপনারা কনভার্ট করতে পারবেন, 300 এবং 600 ওয়াটে। তো আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি ছোলার ডাল। তো এটা কিন্তু অনেক হার্ড একটা ডাল। তো আপনারা কিন্তু এই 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 সমস্ত যে হার্ড সেগুলো 600 ওয়াটে আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। তো এটা কিন্তু খুবই কম সময়ে রান্না করতে পারবেন আপনারা। এটা কিন্তু আপনার আমার যারা ব্যাচেলার ভাই আছেন, স্টুডেন্ট আছেন, হোস্টেলে থাকেন, অল্প পরিমাণে রান্না করতে হয়, অথবা বাচ্চা আছে, শিশু বাচ্চা, পুষ্টিকর খাবার তৈরি করতে হয়, তারা কিন্তু নিতে পারেন। খুব ঝটপট নাস্তা, ঝটপট একটা রান্না করতে পারেন। তো এটা কিন্তু বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট থেকে আমাদের অর্ডার আসতেছে, আপনারা দ্রুত অর্ডার করবেন। তো দেখেন সোলার বুটটা কি পরিমাণে হিট হয়ে গেছে, অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো এটা কিন্তু খুব দ্রুত রান্না হয়ে যাবে। আপনারা যে কোনো কিছু, ভাত, মাছ, মাংস, এমনকি পিঠাও তৈরি করতে পারবেন এটা দিয়ে। তো এই ছোট্ট একটি প্রোডাক্ট, এটার কিন্তু কাজ অনেক, আপনারা দেখতেই পাচ্ছেন হার্ড ছোলা কীভাবে মুহূর্তেই ডাল হয়ে গেল আমার। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটিটা। তো খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আপনারা এই কুকিং পটটা অর্ডার করবেন, আপনাদের কিন্তু এটা অনেক কাজে আসবে। এই 600 ওয়াটের প্রোডাক্টটি আপনারা কন্ট্রোল করতে পারবেন 300 এবং 600 ওয়াটের। তো দ্রুত অর্ডার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।